দোয়া কবুল না হলে কি করবেন? আমরা সবাই দোয়া করি, কখনো চোখের পানি জড়িয়ে, কখনো অন্তরের গভীরে লুকিয়ে থাকা ব্যথা দিয়ে। কিন্তু অনেক সময় মনে হয় দোয়া কবুল হচ্ছে না। তাহলে প্রশ্ন আসে, আল্লাহ কেন আমাদের দোয়া কবুল করেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার দোয়া তিনভাবে কবুল করেন। এক, সঙ্গে সঙ্গেই তা পূর্ণ করে দেন। দুই, আখিরাতের জন্য সঞ্চয় করে রাখেন। তিন, অথবা কোনো বড় বিপদ দূর করে দেন। মুসনাদে আহমদ। মানে হলো, আল্লাহ কখনো আমাদের চাওয়া দিতেই দেরি করেন, কারণ তিনি জানেন কোন সময় কোন জিনিস আমাদের জন্য উত্তম। তাহলে করণীয় কি? প্রথমত, আল্লাহর উপর ভরসা রাখা। দ্বিতীয়ত, পাপ থেকে বাঁচা, কারণ গুনাহ দোয়া কবুলের পথে বাধা। তৃতীয়ত, ধৈর্য ধরা, কারণ কুরআনে আল্লাহ বলেছেন, ধৈর্যশীলদের জন্য রয়েছে সীমাহীন পুরস্কার। সূরা আজ-জুমার। তাহলে যদি মনে হয় দোয়া কবুল হয়নি, হতাশ হবেন না। আল্লাহ কখনো দোয়া ফেরত দেন না। তিনি শুধু সঠিক সময়ে সঠিক উপায়ে দোয়া কবুল করেন। দোয়া কখনো বিফল হয় না। বিশ্বাস রাখুন আল্লাহর উপর, বিশ্বাস রাখুন আপনার রবের উপর, কারণ তিনি কোনোদিন আপনাকে নিরাশ করবেন না। প্রিয় ভাই বোনেরা, যদি AL-HIKAN-এর এই ভিডিওটি আপনাদের উপকারে আসে, তাহলে AL-HIKAN চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক ও শেয়ার করুন, আর পরবর্তী ইসলামিক জ্ঞান সমৃদ্ধ ভিডিওগুলো সবার আগে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন।